দিয়ে বলে, বেটারে, তোর হাত থেকে মনে হয় কলম কলম খাতা ফালাইয়া হাতের ভিতরে মনে হয় গরুর রশি তুলতে হবে, হাতের ভিতরে মনে হয় রাখালগিরির কাজ করতে হবে, তোর মনে হয় মাঠে যাইতে হবে, তোর মনে হয় আল্লাহর পরিচয় পাওয়া সম্ভব হবে না, তোর মনে হয় মানজিলে মাকসাদে পৌঁছা সম্ভব হবে না। আমি আমারটা করলাম, তুমি তোমার পেট বাঁচানোর জন্য তুমি তোমার কাজ করো। আব্দুল উজ্জার মিজাজটা বড় গরম হয়ে গেছে। কয় ব্যাপার কি, আমার চাচা হইয়া আমাকে এমন কথা বলতে পারে? না না, এটা মেনে নেওয়া যায় না। ও মা, আমি সকালবেলা আমার চাচার কাছ থেকে আমি এই সংবাদটা শুনবো, যদি চাচা আসলেও আমাকে বলে থাকে এরপরে আমি মাঠে যাব। আব্দুল উজ্জা সকালবেলা চাচাকে ডেকে বলে, চাচা আপনি নাকি আমারে বলছেন, আমার মার কাছে বলছেন আমাকে গরুর রাখালগিরির কাজ করতে হবে, আপনার বাকি সন্তানদের মতো আমার আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর পরিচয়ের জন্য লেখাপড়া করা যাবে না। ডাক দিয়া বলে, হ্যাঁ, তুমি তোমার মার কাছ থেকে যা শুনছো এটাই সত্য। রাত্রিবেলা ঘরের দরজা বন্ধ করে ডেকে বলে, মালিক, কে রে আমার সৃষ্টি করছো? আমার প্রভুকে আমি জানি না, কিন্তু আমার পরিচয় তো আমি জানি। আমার মা তো খারাপ মানুষ ছিল না, আমার বাবার আশা তো খারাপ ছিল না, আমি তো আল্লাহর পরিচয় চাই। আজকে চাচা আমাকে রাখালগিরির কাজের জন্য জমিনের ভিতরে আমার হাতে গরুর রশি দিয়া পাঠায়া দিচ্ছে। হ্যাঁ মহিলা প্যান্ডেলের মাগো, পুরুষ প্যান্ডেলের বাপ ভাইরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আল্লাহর বান্দার হাতের ভিতরে গরুর রশি দেওয়ার পর দুই চোখ দিয়া পানি টপ টপ করে জমিনের ভিতরে পড়ে আর ডেকে বলে, মালিক, কি খেলা খেলাইলা মাওলা, খেলা বোঝা বড় দায়, কাউকে রাখো গাছতলায় আল্লাহ, কাউকে বালাখানায়, কাউকে রাখো দশতলায় মাওলা, কাউকে গাছতলায়। জোরে কন্মার হাওয়া। হাতের ভিতরে খারাপ লাগতেছে, চলবে কি চলবে না? এ মুসলমান খুব মনোযোগ। হাতের ভিতরে গরুর রশি নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে আর মনে মনে তালাশ করে আল্লাহকে পাওয়া লাগবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে, এলেম শিক্ষা অর্জন করা লাগবে। দেখি আমি কেমনে পারি না, আমি চেষ্টা করব। আমার আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, যদি কেউ মুজাহাদা করে, চেষ্টা করে, বারাকা দিয়া দেন। বলেন কে? আর দূরে কে? সে আল্লাহ আছে না নাই? আর দূরে আছে না আব্দুল উজ্জা হাতের ভিতরে গরুর রশি নিয়া মাঠের ভিতরে চলে গেল। তার হাতের ভিতরে খেজুরের হালুয়া আর নবীজের পানি দিয়া একটা ছোট পোটলা বানায় দেয় দুপুর বেলা খাওয়ার জন্য। আব্দুল উজ্জা গরুগুলোকে নাড়াচাড়া করিয়া দুপুর বেলা খানা খায়, কিন্তু চোখের পানি। মার আশা ছিল, বাবার আশা ছিল আল্লাহর পরিচয় পাবে, কিন্তু সম্ভব হচ্ছে না। আল্লাহর বান্দা ডুকরে ডুকরে কান্দে, কেমনে কি করবে? এ মুসলমান খুব মনোযোগ, ও মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা খুব মনোযোগ লাগান, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না। প্যান্ডেলে জায়গা হচ্ছে না, আমি যদি আগাইতে বলি সম্ভব না। যে যেখানে যেভাবে আছেন একটু মনোযোগ লাগায়া দেন। ও দোকানওয়ালা ভাই, ও গাড়িওয়ালা ভাই, ও বাড়িওয়ালা ভাই, ও টাকাওয়ালা রে, কোন দিকে খেয়াল করবে না, খুব মনোযোগ লাগায়া দাও। আব্দুল উজ্জা যখন গরু রাখালগিরি করে, একদিন দুই দিন, এক মাস দুই মাস হয়ে গেছে, হঠাৎ করে দূরে নজর করে তাকায়া দেখে একজন আল্লাহর বান্দা গরুর রাখালগিরি করে, সেও গরু মাঠে চড়ায়, কিন্তু সে দুপুর বেলা কিছু খায় না, একটা কাপড় ভিজায়া হাতগুলোকে বেঁধে রুকু সেজদা করে। আব্দুল উজ্জার নজর যখন তার দিকে গেছে, ডাক দিয়া কয়, ব্যাপার কি রে, চাচার বাড়িতে আমার মা এই পেটের দায়ে কষ্ট করে, আমিও কষ্ট করি, চাচার লাঞ্ছনা আর বর্ষনা শুনি, চাচা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আজকে সে কে দুপুর বেলা না খা গরুর রাখালগিরি করে। আব্দুল উজ্জা সময় কাল বিলম্ব না করিয়া জলদি করে আল্লাহর বান্দার কাছে যাবে, কিন্তু কি পরিচয় দিয়া যাবে? আজকে আর যায় নাই। একদিন দুই দিন এক সপ্তাহ কিংবা এক মাস পরে এখানে মতনৈক্য রয়েছে। আল্লাহর বান্দা জলদি করে ওই আব্দুল উজ্জা আল্লাহর বান্দার কাছে যাইয়া পাশাপাশি বসছে। আল্লাহর বান্দা সালাম ফিরাইছে। আব্দুল উজ্জা ডেকে বলে, ভাই আমি হইলাম পার্শ্ববর্তী এক এলাকার সন্তান, আমি এই বাসায় চাচার বাড়িতে কর্মচারীর কাজ করি, আমার মা চাচার বাড়িতে থোপার কাজ করে, সুইপারের কাজ করে, আমার অভাবের সংসার, আমি তো তোমার দিকে তাকাইয়া আমার চোখে পানি রাখতে পারি না। দুপুর বেলা আমি খানা খাই, তুমি দেখি খাও না রে, কারণটা কি বলো? ডেকে বলে, তুমি যদি এই কারণ তালাশ করতে চাও তাহলে আমার তবকায় তোমার পৌঁছতে হবে, আমার কাছাকাছি তোমার আসতে হবে। বলে কেন? কয় তোমার চাচা কি কোনোদিন দেখছো? যেই বাড়িতে থাকো তোমার চাচা কোন ধর্ম অবলম্বন করে? কয় আমার চাচা দেখে তাওরাত কিতাব খুলে খুলে পড়ে। কয় তুমি একদিন ফজরের পূর্বে ঘুম থেকে উঠবা, যখন গরু নিয়ে মাঠে আসবা, এর আগে ঘুম থেকে উঠবা, উঠে তোমার চাচার তাওরাত কিতাবের তেলাওয়াতটা একটু শুনবা, দেখবা সেই তেলাওয়াতের ভিতরে আমি তোমার কানে কানে একটা শব্দ বলে দিচ্ছি, এই শব্দটা তোমার চাচার জবান দিয়া উঠে কিনা। আব্দুল উজ্জা ডেকে বলে শব্দটা কি? কয় শব্দটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে আল্লাহু আকবার। ও আব্দুল উজ্জা শুনো, দেখবা তোমার চাচার কণ্ঠের ভিতরে মুহাম্মদ মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুহাই বিন গালিব বিন ফাহর বিন মালিক বিন নদর বিন কেনানা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মাআদ বিন মুত্তাফাকান বিন আদম। দেখবা তোমার চাচার জবান দিয়া আমার মুহাম্মদ নবীর সংবাদটা, আমার মুহাম্মদ নবীর নামটা আসে কিনা। জোরে কন মারহাবা। আব্দুল উজ্জা বলে ঠিক আছে ভাই, আমি তোমার বক্তব্যটা যথার্থ পালন করব। আব্দুল উজ্জা রাত্রিবেলা আসে আর ঘুমায় না। আব্দুল উজ্জা দাঁড়ায় আসে, ব্যাপার কি আমি দেখব। এ মুসলমান, কথায় কথা মনে পড়ে যায়, গত আমি গত দশ তারিখে ঠাকুরগাঁয়ে প্রোগ্রামে গেছিলাম। আমার সাথে ছিল আব্দুর রহমান জামি ঠাকুরগাঁও, ঠাকুরগাঁয়ের আব্দুর রহমান জামি নব মুসলিম। সে আমার ডেকে বলে, মাওলানা আপনি যদি আমার সাথে রাত্রিবেলা থাকেন, আপনার প্রোগ্রাম পরের দিন কোথায়? আমি বললাম রংপুর হাজিপাড়ায়, হাজিপাড়া মাদ্রাসার পাশে বড় এক মাঠ।